মামু, সর্বশেষ রয়ে গেল আপনারটা, এই নেন।
আমার না দিয়া এবারে দিয়ে দিই।
কোন বেটি রে?
আরে
আপনাকে না দিয়ে ওনাকে দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
মামু, আপনার হাতে ওনাকে তুলে দেন, এই নেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। এই মাহে রমজানে গরিব অসহায়দের কথা চিন্তা করে শুধু লন্ডন প্রবাসী এক আন্টি করে দিয়েছেন কিছু বাজার সামগ্রীর ব্যবস্থা। তার মধ্যে রয়েছে পাঁচ কেজি সিদ্ধ চাল, এক লিটার সয়াবিন তেল, এক কেজি পেঁয়াজ, রসুন, আদা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনেপাতার গুঁড়া, সানাবুট, আলু, একটি দুধের পট, একটি অরেঞ্জ ট্যাঙ্ক, এক কেজি খেজুর, দেড় কেজি মুড়ি, এই নেন মামু, এবং এক কেজি দেশি গরুর গোস্ত, যা গরিব অসহায়দের হাতের নাগালের বাহিরে, তাই তাদের কথা চিন্তা করে এক কেজি গরুর গোস্ত দিলাম। এই হলো আজ গরিব অসহায়দের জন্য রমজানের বাজার সামগ্রী। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
ভালো।
রোজা রেখেছেন?
আয়া।
আজ কি দিয়ে সেহরি খাইছেন?
হিদরে বাত্তা দুয়াদি আলু বাত্তা।
আলুর ভর্তা, শীতল শুটকি দিয়ে খাইছেন?
হুম হিদরে। আয়া।
যাই হোক, গরিব অসহায় মানুষগুলি এর চেয়ে ভালো কোথায় পাবে? তারপরও রোজা ছাড়তে রাজি নয়, তাদের জন্যই আজ আমরা এই আয়োজন করলাম। এই নেন, একটি প্যাকেজ দিলাম এবং সাথে এক কেজি গরুর গোস্ত।
চলতে পারি না, ভিক্ষা করে খাইতো না।
চলতে পারে না, বিক্রি করে খান। শুধু লন্ডন প্রবাসী সেই আন্টির জন্য দোয়া করবেন, কেমন?
জানি না। এটা গোল সাইতি গোল নাই আমার।
একটা ঘর ইনশাআল্লাহ খুব শীঘ্রই ব্যবস্থা হয়ে যাবে।
ও।
এই মাহে রমজান এই ব্যবস্থা করে দিয়ে দেবো, কেমন?
আচ্ছা।
এগুলি নিতে তো আপনার অনেক কষ্ট হবে, তাই না?
আয়া।
এই নেন, গাড়ি ভাড়া দিয়ে দিলাম একশত টাকা। খুশি হচ্ছেন তো? প্রিয় দর্শক, এই হলো প্রতিবন্ধী জাহাঙ্গীর ভাই। ভাই রোজা রাখেন তো?
ভাই রোজা নাই।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম এবারে রোজার বাজার সামগ্রী। এই নেন, এক কেজি দেশি গরুর গোস্ত দিলাম, আজ পেট ভরে খাবেন, কেমন?
আচ্ছা।
খেয়ে সেই আন্টির জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ বাঁচাক।
প্রিয় দর্শক, একজন অসহায় মানুষ অনেক কষ্ট করে এখানে এসেছে, ওনার হাতে তুলে দেন, কেমন? আপনি কি আজ রোজা রেখেছেন? কি হলো, কথা বলেন না কেন?
আমারে কইতেছেন?
জি, আপনাকেই বলছি।
ও রোজা রাখছি তো।
মাশাআল্লাহ। আজ সেহরি কি দিয়ে খাইছেন?
আচ্ছা রেখাইছি ওটা ওই দুধ দশটি দুধ কিনা নিয়ে আমি মিলা নিয়ে খই দেখাইছি।
ভাত খাননি কেন?
না ভাত খাইছি না। চান নাই তো, চান ছাড়া কি দেখামু?
তারপরে রোজা রেখেছেন?
হ্যাঁ, রাখছি আল্লাহর উপর ভরসা।
প্রিয় দর্শক, শত কষ্টের মধ্যেও তারা রোজা রাখছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। এখানে রয়েছে ষোলো প্রকার বাজার সামগ্রী এবং সাথে দিলাম এক কেজি গরুর গোস্ত। এই নেন।
বাজান গরু গোস্তটা খাইয়া পেটটা বইরা দোয়া করবো আজকা।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন তাদের দোয়া কবুল করেন, সবাই বলি আমিন। আজ কি ভিক্ষে যাননি?
না।
এদিকে আসো। প্রিয় দর্শক, ওনার এই প্রতিবন্ধী মেয়েটাকে নিয়ে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে ভিক্ষে করছে। এই নেন, আপনাদের জন্য কিছু রোজার বাজার সামগ্রী দিলাম। এই নেন, নিতে পারবেন? কষ্ট হবে না? এই নেন, গাড়ি ভাড়া টাকাও দিয়ে দিলাম। এই নেন, এই নেন, এই নেন।
আমার জমাই যাইতাম গা।
সময় হয়ে গেছে, চলে যাবেন? এই নেন গরুর গোস্ত এবং গাড়ি ভাড়া। আপনি তো বলেছিলেন শুটকির ভর্তা আপনাদের কপালে জুটে না, তাই আপনাদের জন্য এই নেন এক কেজি গরুর গোস্ত সহকারে ষোলো প্রকার বাজার সামগ্রী দিলাম। এই নেন, আসেন, এই নেন।
জীবন ভাই নামাজ ছাড়ি না, রোজাও ছাড়ি না, রাহি আল্লাহ রাহায়।
মাশাল্লাহ। এই নেন গরুর গোস্ত এবং গাড়ি ভাড়া। এই নেন, ধরেন, এই নেন, এই নেন, এই নেন, এই নেন, এই নেন, এই নেন, এই নেন গরুর গোস্ত এবং গাড়ি ভাড়া। খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
মামু, সর্বশেষ রয়ে গেল আপনারটা, এই নেন।
আমার না দিয়া এবারে দিয়ে দিই।
কোন বেটি রে?
আরে
আপনাকে না দিয়ে ওনাকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
রোজা রাখছেন?
হ্যাঁ, রোজা রাখছি, নামাজ পড়ছি।
আজ কি দিয়ে সেহরি খাইছেন?
আর দেখাইছি বর্তা সর্তা দেয়া হুটি মুটি দিয়া খাইছি। আর না না,
ভালো কোনো কিছু খেতে পারেন না? আহারে কি কষ্ট। আপনার পরিবারে কে কে আছেন?
আমার তো নাই কেউ, আমার তো স্বামী নাই, মারা গেছে।
আপনার স্বামী আছে? মামু, আপনার হাতে ওনাকে তুলে দেন। মামু, উনি তো মাথায় নিতে পারবেন না। রাখেন রাখেন রাখেন। এখানে ষোলো প্রকার বাজার সামগ্রী রয়েছে, তার মধ্যে দেশি গরুর গোস্ত রয়েছে। এই নেন। আজ গরুর গোস্ত দিয়ে পেট ভরে খেয়ে সেই আন্টির জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা
এই নেন, গাড়ি ভাড়া দিয়ে দিলাম, গাড়ি দিয়ে এগুলি নিয়ে বাসায় চলে যান, কেমন?
আচ্ছা, হ্যাঁ।
খুশি হয়েছেন তো? হুজুর, শুধু লন্ডন প্রবাসী এক আন্টির পক্ষ থেকে এই মসজিদ নির্মাণের কাজে পঞ্চাশ হাজার টাকা দিলাম, এই নেন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার এই বোনের মা বাপ আত্মীয় স্বজন যারা কবরবাসী আছে তাদেরকে বেহেশত নসিব করুক, যারা বাঁচিয়ে আছে আল্লাহ পাক তাদেরকে নেক হায়াত দান করুক। আর এই নেকের উসিলে করে এই সম্পদের অধিকারে আল্লাহ পাক আরো বেশি বেশি দান খয়রাত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক আমার এই বোনকে আল্লাহ পাক দান করুক।
আমিন।
আমিন।